তোমার বুকের সিংহাসনেরে বন্ধু, তোমার বুকের সিংহাসনেরে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। ও পথের ধুলার মানুষ আমি, পথে পড়ে আছি, জংলার কিছু লতা পাতার ঘর বানাইয়া থাকি গো, ঘর বানাইয়া থাকি। রাত্রে ভিজি দিনে ভিজি রে বন্ধু, রাত্রে ভিজি দিনে ভিজি রে বন্ধু, দুঃখের সীমা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। কচুরির ফুল বলে নিল না কেউ হাতে, সারা জীবন ভাসি আমি ভাঙা নদীর স্রোতে, ভাঙা নদীর স্রোতে। কচুরির ফুল বলে নিল না কেউ হাতে, সারা জীবন ভাসি আমি ভাঙা নদীর স্রোতে রে, ভাঙা নদীর স্রোতে। কুলহারা ফুল আমি রে বন্ধু, কুলহারা ফুল আমি রে বন্ধু, যাইবার জায়গা নাই।
DAILY NEWS 71 পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনাদের জন্য আবারও একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আপনাদেরকে নিয়ে যাব আবারও নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জনমের বিদায়, কুকুরের মূল্য আছে, আমার মূল্য নাই। আমারে দিয়া গেল জনমের বিদায় বন্ধু, জনমের বিদায়। জীবন দেওয়ান মইরা গেলে রে বন্ধু, জীবন দেওয়ান মইরা গেলে রে বন্ধু, কোথায় হবে ঠাঁই?
ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। তোমার বুকের সিংহাসনেরে বন্ধু, তোমার বুকের সিংহাসনেরে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই।